মামা এটা ফাটা দেখুন।
কি ভাই চলছে আচ্ছা।
আপনি সকালে ওষুধ খাইছেন না? সকালে সঙ্গে আপনার ডাক্তার কাছে যেতে হবে। ওষুধ না খেলে দৌড়ে লাগে।
আমি একটা ঠিক পাবো তোরা
মামা কোথায়?
উড়া ডিমগুন নামছে।
শিগগির তুমি তুমি
মামাকে কেমন খাবে?
তুমি শিগগির তুমি
সরো উড়াই যে।
কাটা দিয়ে হারাবে কথা সব নষ্ট করে।
কি দেখেছি?
তুই খাবি জানোয়ারের বাচ্চা, তুই খাবি? হ্যাঁ, জানোয়ার বন্ধ দিয়ে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। অনেকদিন পরে, প্রায় অনেকদিন পরেই চলে আসছি লাইভে। লাইভে এখন আর আসি না যদিও। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।
এ মামা, ফুড়া করছি, ফুড়া করছি, ব্যথা হই না।
সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। বন্ধুরা ভালো আছেন আপনারা সবাই? আমি অনেক দিন পরে। আচ্ছা, সুমাইয়া ইসলাম শিমু সু কমেন্ট করেছেন। আচ্ছা, হাই হ্যালো, কেমন আছেন? আমি দীর্ঘ অনেকদিন পরে লাইভে চলে আসছি, এখন আর লাইভে আসা হয় না। আচ্ছা, আপনি গাজীপুর থেকে লাইভ দেখতেছেন, কেমন আছেন বলেন? আমি এখন আর লাইভে আসি না, কারণ লাইভে বন্ধুরা তেমন আড্ডা দিতে যুক্ত হয় না, আর আমি রেসিপি নিয়েও এখন আসি না। যদিও আমি প্রতিদিন রেসিপি নিয়ে চলে আসতাম।
মামা, আমাকে বাইকের লাগবে, বাইকের
কি আর করব বলেন, বন্ধুরা না থাকলে লাইভে শুধু শুধু আড্ডা দিয়ে লাভ আছে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ভালো থাকলেই ভালো।
আমি দেখাই
এ
একটু ব্যথা পাবি না, তুই আলামি পাবি না।
আর মাত্র তিন চার মিনিটের মতো দেখি, তারপর কাইটা দেবো লাইভটা।
এবার দিয়া।
রিতা ওই আর ওই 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 কাছে বেটা এটা যদি ব্যাক হয়ে গেল।
যারা নতুন যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, একটু পরিচিত হতে, একটু কমেন্ট করবেন।
আমি
কেন লইয়ে
আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে অনেকদিন পর লাইভে আসার পরও দেখা যাচ্ছে এখন অনেক বন্ধুরা যুক্ত হয়ে গেছে। ইতিমধ্যে আবার সাতজন চলে আসছে। সবাই কেমন আছেন? আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তারা সবাই কেমন আছেন?
দাদা দিতে
যারা নতুন সাতজন যুক্ত হচ্ছেন, ভাইয়ের আপুরা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাই দিবেন। যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে। ও my goodness, দেখা যাচ্ছে নয় জন চলে আসছে। ও মাই গড, কেমন আছেন সবাই? নতুন যারা নয় জন যুক্ত হচ্ছেন। ও মাই গড, আবার হচ্ছে সাতজন যুক্ত হয়ে গেছে। কেমন আছেন আপনারা যারা নতুন সাতজন চলে আসছেন? ভালোবাসার কলেজার আপুরা ভাইয়ের আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাই দিবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ, আমি আর কয়েক সেকেন্ড পর চলে যাইতেছি না কমেন্ট করলে। যাক, আপনারাও ভালো থাকেন সবসময়। অনেকদিন পর ট্রাই করলাম লাইভে আসলে বন্ধুরা আসেন কিনা একটু দেখলাম, যদি যুক্ত হন তাহলে প্রতিনিয়ত একটা টাইম মেনটেন করে লাইভে আসবো।
ও my goodness, আরো নয় জন দেখা যাচ্ছে তো আজকের বন্ধু আর বন্ধু মাত্র কয় মিনিটের জন্য লাইভে যুক্ত হয়েছে, সবাই তো ভালোই লাইভে চলে আসতেছেন। Thank you so much, thank you very much আপনাদের সবাইকে জানাই মেনি মেনি thanks আমার প্রিয় sister and brother.
এই কাম করো, খানা সাথে
হয়
Always okay, ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।
হ্যাঁ তুই তুই একটা সরা।